রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতার আজ অধ্যায় তেরো তার সাত নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি ব্যাখ্যা সহ পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। শরীরের সঙ্গে তাদাত্ম্য করে নিলেই ইচ্ছা, দ্বেষ ইত্যাদি বিকারসমূহ উৎপন্ন হয় এবং স্বয়ং এর ওপর সেই বিকারের প্রভাব পড়ে। তাই ভগবান এই তাদাত্ম্য দূর করার জন্য পরবর্তী পাঁচটি শ্লোকে প্রয়োজনীয় কুড়িটি সাধনকে জ্ঞান নামে বর্ণনা করেছেন। মানিত্য অর্থাৎ নিজের শ্রেষ্ঠ ভাব না থাকা, দম্ভভাব অর্থাৎ আত্মপ্রচারণা না থাকা, অহিংসা, ক্ষমা, সারল্য, আচার্য সেবা, অন্তর ও বাহিরের শুচিতা, স্থৈর্য ও আত্মসংযম। নিজের মধ্যে শ্রেষ্ঠ ভাব না থাকাকে বলা হয় অমানিত্য। বর্ণ, আশ্রম, যোগ্যতা, বিদ্যা, গুণ, পদ ইত্যাদির জন্য নিজের মনে শ্রেষ্ঠত্বের ভাব উদয় হয়। আমি মান্য ব্যক্তি, শ্রদ্ধেয়, কিন্তু এই ভাব উৎপত্তি ও বিনাশীল। শরীরের সঙ্গে তাদাত্ম্য হলে তবেই উৎপন্ন হয়, তাই এর মধ্যে জড়ত্বের প্রাধান্য থাকে। এইরূপ মানিত্য অভিমান থাকলে সাধকের প্রকৃত জ্ঞান হয় না। সাধকের এই মানিত্য ভাব যত কম থাকবে ততই জড়ত্বের গুরুত্ব কম হবে। জড়ত্বের গুরুত্ব যত কম হবে, নিজের মধ্যে তা নিয়ে সেই অভিমান বা শ্লাঘা ততই কম হতে থাকবে এবং সাধক ততই চিন্ময়ের দিকে অতি দ্রুত অগ্রসর হতে থাকবে। সাধক যখন নিজেকে অন্যের চেয়ে বড় মনে করেন তখন তার মধ্যে আত্মশ্লাঘা এসে পড়ে। তাই সাধকের উচিত যারা শ্রেষ্ঠ ব্যক্তি সাধনায় তার থেকে উচ্চ তত্ত্বজ্ঞ অর্থাৎ জীবনমুক্ত তাদের সঙ্গ করা, তাদের কাছে থাকা এবং তাদের অনুগ্রহ হওয়া। এতে অভিমান দূর হয়। শুধু তাই নয়, তাদের সঙ্গগুণে বহু দোষ অতি সহজেই দূরীভূত হয়। শ্রী তুলসী দাস গোস্বামী বলেছেন যে সবহি মানপ্রদ আপু অমানি, অর্থাৎ সাধুগণ সকলকেই মান প্রদান করেন এবং নিজেরা অমানি অর্থাৎ মান পাওয়া ইচ্ছা বর্জিত হন। সাধকেরও এইরূপ নিজের মানিত্য ভাব দূর করার জন্য সর্বদা অপরকে অকাতরে মান, মর্যাদা, যশ, শ্রদ্ধা ইত্যাদি প্রদান করার স্বভাব তৈরি করতে হয়। এইরূপ স্বভাব তখনই হতে পারে যখন সে অপরকে কোনো না কোনো ভাবে নিজের থেকে শ্রেষ্ঠ বলে মনে করবে। নিয়ম হলো এই যে প্রত্যেক ব্যক্তি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হলেও তাদের প্রত্যেকের মধ্যে কোনো না কোনো বিশেষত্ব থাকে। এই বিশেষত বর্ণ, আশ্রম, গুণ, বিদ্যা, বুদ্ধি, যোগ্যতা, পদ, অধিকার ইত্যাদি যে কোনো কারণেই হতে পারে।
তাই সাধকের উচিত তিনি যেন অপরের বিশেষত্বের দিকে দৃষ্টি রেখে সর্বদা তাকে সম্মান করেন। এইভাবে নিজের মধ্যে অন্যকে মর্যাদা প্রদান করার স্বভাব তৈরি হয়ে গেলে নিজের মর্যাদা লাভের ইচ্ছা স্বতই দূর হয়। তবে অন্যকে মর্যাদা প্রদানের সময় সাধকের যেন নিজের মানিত্য ভাব দূর করাই উদ্দেশ্য থাকে, পরিবর্তে মান পাওয়ার আশা যেন না থাকে। গীতায় ভগবান ভক্তি মার্গে সাধকের সর্বপ্রকার নির্ভয়তার কথা বলেছেন, অভয়ম, আর শেষে অমানিত্বের কথা জানিয়েছেন, নাতি মানিতা। কিন্তু জ্ঞান মার্গের সাধনতায় সর্বপ্রথম অমানিত্বের কথা বলা হয়েছে, অমানিত্যম। নির্ভয়তার কথা এসেছে সর্বশেষে। এর অর্থ হলো যে বালক যেমন তার মাকে দেখে নির্ভয় হয়, তেমনি ভক্তি মার্গের সাধক শ্রী প্রহ্লাদের মতো প্রারম্ভে সর্বত্র নিজ প্রভুকে অবলোকন করেন। তাই তিনি প্রারম্ভ থেকেই অভয় হয়ে থাকেন। ভক্তদের মধ্যে নিজে অমানি থেকে অন্যকে মান প্রদান করার প্রবণতা গোড়া থেকেই থাকে। পরিণামে তাদের দেহাধ্যাস অর্থাৎ শরীরের সঙ্গে মেনে নেওয়া ঐক্য নিজে থেকেই দূর হয় এবং তিনি সর্বতোভাবে অমানি হয়ে থাকেন। কিন্তু জ্ঞান মার্গের সাধক শুরু থেকে শরীরের সঙ্গে তাদের ঐক্য স্বীকার করেন না, তাই তিনি প্রারম্ভ থেকেই অমানি হয়ে থাকেন। কারণ শরীরের সঙ্গে ঐক্য মেনে নিলে তবেই মানিত্ব ভাব এসে থাকে। পরিশেষে তিনি তত্ত্বজ্ঞানের অর্থরূপ পরমাত্মাকে সর্বত্র পরিদর্শন করে ভয়মুক্ত হয়ে থাকেন। লোক দেখানোর ভাবকে বলা হয় দম্ভ। লোকে আমার মধ্যে ভালো গুণ দেখলে আমাকে সম্মান করবে, মালা পরাবে, আমার পুজো করবে, উচ্চাসনে বসাবে ইত্যাদি নিয়ে নিজের মধ্যে ঐরূপ গুণ থাকা সত্ত্বেও তার ভান করা, নিজের মধ্যে তেমন গুণ কম হলে বাহ্যত তার বেশি প্রকট করা, এটিকেই দম্ভ বলা হয়। নিজের মধ্যে সদাচার, শুদ্ধি, পবিত্রতা থাকা সত্ত্বেও লোকে কি মনে করবে ভেবে নিজের শুচিতা আদি ত্যাগ করা এবং অন্য লোকের মতো আচরণ করাকেও বলা হয় দম্ভ। যেমন আজকাল বিবাহ আদির নিমন্ত্রণে ক্লাব বা হোটেলে স্বাগত সমারোহে বা বিমানে যাত্রার সময় শুদ্ধ আচরণকারী ব্যক্তিকেও মান মর্যাদার জন্য অপবিত্র আহার্য গ্রহণ করতে দেখা যায়, এও এক প্রকার দম্ভই। এইরূপ দুরাচারী ব্যক্তিও ভালো লোকেদের সংস্পর্শে এলে মান মর্যাদা, কীর্তি, প্রতিষ্ঠা ইত্যাদি লাভের আশায় নিজেকে ধর্মাত্মা, ভক্ত, সেবক, দানী ইত্যাদি বলে আত্মপ্রচার করে থাকেন। তো এক রূপই দম্ভ। কোনো সাধক যদি একান্তে বন্ধ ঘরে জপ, চিন্তা, ধ্যান করতে থাকেন আর তার সঙ্গে আলস্য জড়িত নিদ্রাও গ্রহণ করেন, তখন বাইরে থেকে তার উপর শ্রদ্ধা ও পূজ্য ভাব রাখা ব্যক্তিদের আওয়াজ পেয়ে যদি তিনি সতর্ক হয়ে নিদ্রা আলস্য পরিত্যাগ করে জপ ধ্যান করতেই থাকেন, তাও এক প্রকার দম্ভই। এইগুলিকে বলা হয় সূক্ষ্ম দম্ভ। আওয়াজ শুনে সতর্ক হওয়া কোনো দোষের ব্যাপার নয়, কিন্তু তার মধ্যে যে জাহির করার ভাব থাকে, এইসব মানুষেরা তাকে যেন অশ্রদ্ধা না করে, সেটিই দোষের। এই স্থানে এই ভাব আসা উচিত যে ভগবান খুব ভালো করেছেন আমাকে সাবধান করে, এর ফলে আমি জপ ধ্যানে মনোনিবেশ করতে পারছি। এই রূপে সমস্ত দম্ভ পরিত্যাগ করাকেই বলা হয় অদাম্ভিক। সাধকের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত ভগবান লাভ করা, লোক দেখানো নয়। তার মধ্যে লোক দেখানোর ভাব থাকলে তার সাধনার শৈথিল্য আসে, যা যার ফলে উদ্দেশ্য সিদ্ধির পথে বাধা পড়ে। তাই তার ভালো মন্দ উচ্চ নিচ যা কিছু অবস্থা আসে সেই দিকে কোনো লক্ষ্য না করে নিজের সাধনায় ব্যাপৃত থাকা উচিত। এইভাবেই সতর্ক থাকলে দম্ভ দূর হয়। কায় মনোবাক্যে কখনো কাউকে দুঃখ না দেওয়াকে বলা হয় অহিংসা। কর্তা ভেদে হিংসা তিন প্রকারের হয়: কৃত, অনুমোদিত আর কারিত। উপরিউক্ত তিন প্রকারের হিংসা তিনটি ভাব থেকেই হয়ে থাকে: ক্রোধ হতে, লোভ হতে আর মোহ হতে। তাৎপর্য হলো এই যে ক্রোধ থেকে কৃত, কারিত, অনুমোদিত থেকে হিংসা হয়, আর লোভ থেকে কৃত ও কারিত অনুমোদিত হিংসা হয়, আর মোহ থেকেও কৃত, কারিত ও অনুমোদিত হিংসা হয়। এইভাবে হিংসা নয় প্রকারের হয়। উপরিউক্ত নয় প্রকারের হিংসা তিন মাত্রায় হয়: মৃদুমাত্রা, মধ্যমাত্রা, অধিমাত্রা। কাউকে অল্প স্বল্প দুঃখ দেওয়াকে মৃদু মাত্রায় হিংসা বলা হয়। মৃদু মাত্রা থেকে বেশি দুঃখ দেওয়াকে বলা হয় মধ্যমাত্রার হিংসা। আর বেশিভাবে আঘাত করা বা হত্যা করাকে বলা হয় অধিমাত্রার হিংসা। এইরূপ মৃদু, মধ্য, অধিমাত্রার ভেদে হিংসা সাতাশ প্রকারের হয়ে থাকে। এই সাতাশ প্রকারের হিংসা তিনটি কারণের সাহায্যেই হয়: শরীরের দ্বারা, বাক্য দ্বারা, মন দ্বারা। এইভাবে হিংসা একাশি প্রকারের হয়। এইগুলির কোনোটি না করাকে বলা হয় অহিংসা। অহিংসাও চার প্রকারের: দেহগত, কালগত, সময়গত ও ব্যক্তিগত। অমুক তীর্থে, অমুক মন্দিরে, অমুক স্থানে কাউকে দুঃখ না দেওয়ার অভিপ্রায়কে বলা হয় দেশগত অহিংসা। অমাবস্যা, পূর্ণিমা বা বিশেষ কোনো তিথিতে কাউকে দুঃখ না দেওয়ার যে অভিপ্রায় তাকে বলা হয় কালগত অহিংসা। সাধু হলে পুত্রের জন্মদিনে, পিতার জন্মদিনে কাউকে দুঃখ না দেওয়ার যা ইচ্ছা তাকে বলা হয় সময়গত অহিংসা। গরু, হরিণ ইত্যাদি মনুষ্যত্বের প্রাণীকে গুরুজন, মা বাবা, শিশু, বালক এদের দুঃখ না দেওয়ার অভিপ্রায়কে বলা হয় ব্যক্তিগত অহিংসা। কোনো দেশ, কাল ইত্যাদিতে ক্রোধ, লোভ বা মোহবশত কাউকে কায় মনোবাক্যে কোনো প্রকার দুঃখ না দেওয়াকে তাকে বলা হয় সার্বভৌম অহিংসা, অর্থাৎ মহাব্রত। সাধারণ প্রাণী যেমন নিজের শরীরের সুখ চায়, তেমনি সাধকের সবার সুখে নিজের সুখ, সকলের হিতে নিজের হিত আর সকলের সেবাতে নিজের সেবা বলে মনে করা উচিত। অর্থাৎ সকলের সুখ, হিত বা সেবার থেকে নিজের সুখ, হিত এবং সেবাকে পৃথক বলে মনে করা উচিত নয়। সবই নিজের স্বরূপ। এই বিবেকবোধ জাগ্রত থাকলে তার দ্বারা কাউকে দুঃখ প্রদান করা সম্ভব হয় না এবং তার মধ্যে সতই অহিংসা ভাব জাগরিত হয়। শিষ্যের কর্তব্য হল গুরুর সেবা করা। শিষ্য যদি তৎপরতার সঙ্গে তার কর্তব্য পালন করে, তাহলে জগৎ সংসারের সঙ্গে তার সম্পর্ক ছেদ হয় এবং সে গুরুতত্ত্বের অভিন্ন হয়ে যায়, অর্থাৎ তার মধ্যে গুরুভাব সঞ্চারিত হয়। সংসার থেকে সম্পর্ক ছেদ হলে মুক্তি এবং গুরুতত্ত্বে এক অভিন্ন হলে মুক্তি লাভ হয়। শিষ্যের গুরুভাব প্রাপ্তি হলে আর তার শিষ্যত্ব থাকে না, তার ওপর শাসনাদির শাসন আর থাকে না। তবে শিষ্য যদি তার কর্তব্য পালন না করে, তাহলে তাকে শিষ্য বলা হলেও তার শিষ্যত্ব আর থাকে না। শিষ্যত্ব না থাকায় জগৎ সংসার হতে তার সম্পর্ক বিচ্ছিন্ন হয় না এবং তার মধ্যে গুরুত্ব ভাবও আর আসে না, তার মধ্যে সাংসারিক দাসত্বই বজায় থাকে। গুরু কেবল আমারই কল্যাণ করবেন এমন ভাব পোষণ করাও শিষ্যের পক্ষে বন্ধন। কারণ উচিত নিজের জন্য কিছু আশা না করে সর্বতোভাবে গুরু পদে সমর্পিত হওয়া, তার ইচ্ছায় নিজ ইচ্ছা সমর্পণ করা। গুরুর কর্তব্য হলো শিষ্যের কল্যাণ করা। গুরু যদি তার কর্তব্য পালন না করেন, তাহলে নামে গুরু হলেও তার আর কোনো গুরুভাব থাকে না। গুরুভাব না থাকায় তার শিষ্যের দাসত্ব থাকে। গুরু যতক্ষণ শিষ্যের থেকে অন্য কিছু আশা করেন, ততক্ষণ তার গুরুভাব না থেকে শিষ্যের দাসত্বই থেকে যায়। ভগবানের ক্ষেত্রের সঙ্গে মেনে নেওয়া সম্বন্ধ অর্থাৎ তাদাত্ম্য ছেদ করার জন্যই জ্ঞানের সাধনের কথা জানিয়েছেন। এই সাধনাগুলি সাহায্যে তাদাত্ম্য ছেদ করা সহজ হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।